আসসালামু আলাইকুম। এটা আমাদের লিঙ্কডইনের প্রথম ক্লাস বলতে পারেন। এর আগের ক্লাসে তো আমি জাস্ট আপনাদেরকে অ্যানাউন্স করেছিলাম যে আমরা একটা লিঙ্কডইনের চ্যালেঞ্জ নিব। তো এই ক্লাসে আমরা দেখাবো আপনাকে শুরুটা। তো দেখেন, আপনি যদি একটা লিঙ্কডইনের চ্যালেঞ্জ শুরু করতে যান তো সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে একটা লিঙ্কডিন অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করতে হয়। আমরা জানি প্রত্যেকেরই একটা লিঙ্কডিন অ্যাকাউন্ট আছে। আপনি যেহেতু এই সিরিজটা দেখতেছেন, আপনার অবশ্যই একটা লিঙ্কডিন অ্যাকাউন্ট আছে। তো যেহেতু আপনার লিঙ্কডিন অ্যাকাউন্ট আছে, আমাকে আর মনে হয় না আপনাকে দেখাতে হবে যে কীভাবে লিঙ্কডিন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কীভাবে লিঙ্কডিন অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে হবে, এইসব কিছু আমার দেখানোর দরকার নেই। আমি জাস্ট আপনাকে এই ক্লাসে দেখাবো একটা লিঙ্কডিন অ্যাকাউন্ট আপনার কেমন হওয়া উচিত। কেননা দেখেন, আপনি যদি একটা $1000 ক্লায়েন্ট হান্ট করতে যান, তাহলে অবশ্যই ওই ক্লায়েন্ট আপনার লিঙ্কডিন অ্যাকাউন্টটা দেখবে, এটা মাস্ট। আপনি দেখবেন যে প্রত্যেকটা ক্লায়েন্ট আপনার মেসেজ পাওয়ার পর আপনার লিঙ্কডিন অ্যাকাউন্টটা ভিউ করতেছে, এটা আপনি নোটিফিকেশন পাবেন। আপনি তো জানেনই লিঙ্কডিনে নোটিফিকেশন পাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই নোটিফিকেশনটা পাবেন যে আপনার ক্লায়েন্টটা কী করেছে, অ্যাকাউন্টটা ভিউ করেছে। তো অ্যাকাউন্ট ভিউ করে সে কী কী দেখে, এই জিনিসগুলো আমি আপনাকে আজকে দেখাবো এবং এই জিনিসগুলো আপনাকে এখনই দ্রুত ফিক্স করে ফেলতে হবে, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, একটা লিঙ্কডিন অ্যাকাউন্ট নিয়ে আপনার সাথে কথা বলি। তো প্রথমেই চলে আসলো আমাদের এখানে দেখেন একটা অ্যাকাউন্ট, এটা আমার অ্যাকাউন্ট। সর্বপ্রথম আপনাকে ব্যানারের দিকে নজর দিতে হবে। ব্যানারে আপনি এত কিছু লেখার দরকার নাই। আপনি কি করতেছেন ব্যানারের ভিতর হিউজ ইনফরমেশন দিতেছেন, আপনি কি করেন, আপনার সার্ভিসেস কি কি, ওয়ান বাই ওয়ান, এগুলো দেওয়ার কোনো দরকার নাই। আপনি কি করতে পারেন দেখেন, আমি একটা সিম্পলভাবে, আমি একজন পার্সোনাল ব্র্যান্ডিং এক্সপার্ট, আমি পার্সোনাল ব্র্যান্ডিং নিয়ে কাজ করব, এই জন্য আমি এখানে দিয়েছি যে spread yourself to make your identity. এই যে পার্সোনাল ব্র্যান্ডিং, সাপোজ জাস্ট আমার একটা ব্র্যান্ড স্লোগান দিছি বা আমার একটা কাজের সার্ভিস স্লোগান দিছি, এমন কিছু অ্যাড করতে পারেন সিম্পল ডিজাইনের ভিতর। কেননা কোনো ক্লায়েন্টই এত হিউজ হিজিবিজি এগুলো পছন্দ করে না। পছন্দ করুক বা না করুক, এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি নিজে দিবেন। কিন্তু আমি বলি কি, যদি আপনি একটা ভালো ইমপ্রেশন পেতে চান ক্লায়েন্টদের কাছ থেকে, অবশ্যই চেষ্টা করবেন আপনার প্রোফাইলটা ক্লিন রাখার জন্য। দেন হচ্ছে আপনার প্রোফাইল পিকচার, অবশ্যই তো সুন্দর একটা প্রোফাইল পিকচার দেবেন, ফর্মাল প্রোফাইল পিকচার। আর আপনারা অনেকে কি করেন, প্রোফাইল পিকচারের ক্ষেত্রে একটা যে ফর্মালিটি মেনটেন করা, এটা মেনটেন করেন না। অনেকে আপনার সেলফি দেন, বিভিন্ন ইয়ে দেন, এগুলো দেওয়ার দরকার নেই। আপনার প্রোফাইল পিকচারটা একটু মাস্ট সুন্দর দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই অনেকে আছে সলিড ব্যাকগ্রাউন্ডে সুন্দর প্রোফাইল পিকচার ইউজ করেন, ওগুলো করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা কখনোই দেখবেন যে প্রোফাইল পিকচারে অনেকে ওপেন টু ওয়ার্ক একটা সিস্টেম অ্যাড করে। এটাই যে আপনি এখান থেকে ওপেন টুতে ক্লিক করলে এখান থেকে দেখবেন যে আপনার জব যদি আপনি ফাইন্ড আউট করেন, তাহলে ফাইন্ডিং নিউ জব এটা যদি সিলেক্ট করে দেন, তাহলে ওপেন টু ওয়ান সাইট এগুলো যদি ওপেন করে দেন, অনেক ক্লায়েন্ট আপনার এটা থিঙ্ক অ্যাবাউট করে। আমাকে অনেক ক্লায়েন্ট আপনার বলছে, তুমি তো ওপেন টু ওয়ার্কে দিছো, যেহেতু তুমি লিঙ্কডিন ওপেন টু ওয়ার্কে আসো, তার মানে আমি বলতে পারি যে তোমার কোনো স্কিল নেই, এখনো তুমি কোনো জব পাও নাই, দরকার নেই এগুলো দেওয়ার। ওপেন টু ওয়ার্ক এটা দিলে আরেকটা প্রবলেম হয়, আপনার লিঙ্কডিন আপনাকে খুব দ্রুত আপনাকে বিভিন্ন জব পোস্ট, বিভিন্ন ফেক জব পোস্ট, বিভিন্ন নোটিফিকেশন দিয়ে অ্যাপ্রোচ করার চেষ্টা করে। এটা না করলেই বেটার। আমি কখনো করি না। দেখেন আমার অ্যাকাউন্ট, আমার প্রায় 7 থেকে 8টা অ্যাকাউন্ট আছে বিভিন্ন নামে, তো বিভিন্ন নামে এগুলো ভেরিফাই করা, তো ওগুলো থেকে কিন্তু আমি করতেছি না, আমি এগুলো করতেছি না। কারণ কি, ওপেন টু ওয়ার্কে দিলে আমার নিজের একটা ভ্যালু কমিয়ে ফেলা দরকার নেই। তারপর হচ্ছে অবশ্যই ভেরিফিকেশন। এই অ্যাকাউন্টটা আমার ভেরিফাইড না, কারণ আমার এনআইডি বা পাসপোর্টের নাম হচ্ছে এমডি সাইম মিয়া।
আর এখানে আমার নাম হচ্ছে সায়েম তালুকদার। তো ওই পাসপোর্ট দিয়ে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করা, যেই অ্যাকাউন্টটা অবশ্যই ডিসেবল হয়ে গেছে, আমি চাচ্ছি না ওই পাসপোর্টটা আবার ওইখানে রিনিউ করতে। তো যেটা আপনার দেখেন এখান থেকে আমার নাম মিসম্যাচের কারণে এটা ভেরিফিকেশন হয় না, কিন্তু আপনি তো একটা অ্যাকাউন্ট করবেন, আপনার যে অ্যাকাউন্টটা আছে অবশ্যই সেটা কি আপনার পার্সোনাল যেই ডকুমেন্ট আছে সেটার সাথে মিলিয়ে। তো আপনি চেষ্টা করবেন এটা ভেরিফিকেশনটা কমপ্লিট করে রাখতে। এটা হতে পারে আপনার পাসপোর্ট দিয়ে, হতে পারে বা আপনার অন্যান্য ডকুমেন্ট যেটা চাই, ইউনিভার্সিটি ইমেল চায়, অনেক সময় ইমেল দিয়ে ভেরিফিকেশন চায়, LinkedIn অনেকভাবে চাইতে পারে। তো ভেরিফিকেশন করার একটা উদ্দেশ্য হচ্ছে আপনি দেখবেন যে LinkedIn নিজেই সাজেস্ট করে যখন আপনি কাউকে মেসেজ দিতে যাবেন যে verified user can get 30% of reply from clients, 30% বেশি তারা একটু রিপ্লাই চান্স পায়। তো এই জন্য ভেরিফিকেশনটা করা খুবই ভালো। আপনি অবশ্যই ভেরিফিকেশন ব্যাচটা লাগিয়ে রাখবেন। অনেক ক্লায়েন্টই দেখবে এটা ভেরিফিকেশন ব্যাচ বা সে LinkedIn সাথে ভেরিফাইড কিনা, তার আইডেন্টিটি কনফার্ম করেছে কিনা, এটা যদি দেখে তাহলে ক্লায়েন্টরা মনে করে যে হ্যাঁ তার সব কিছু ইনফরমেশন ঠিক আছে। অ্যান্ড then অবশ্যই ক্লায়েন্ট আপনার দেখবে আপনার কোনো প্রিভিয়াস প্ল্যাটফর্মের সাথে আপনি কানেক্টেড আছেন কিনা, যেই প্ল্যাটফর্মগুলো আপনার বিভিন্ন বড় বড় ফ্রিল্যান্স মার্কেট প্লেস। যেহেতু আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে জব করতে চাচ্ছেন, অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন, তো অবশ্যই আপনার এই ক্লায়েন্টগুলো আপনাকে দেখার চেষ্টা করবে। তো এগুলো আপনি কিন্তু কি করবেন, অবশ্যই এখানে অ্যাড করে রাখবেন। ওকে, অ্যান্ড দেখেন আপনার ইউনিভার্সিটি, আপনি যদি কখনোই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে থাকেন অবশ্যই LinkedIn সেটার আপনার একটা কোম্পানি পাবেন। যেমন আপনার এখন বর্তমানে বাংলাদেশের যত বড় বড় কোম্পানি বা ইউনিভার্সিটিগুলো আছে সবাই কিন্তু আপনার LinkedIn তারা লিস্টেড আছে। তারপর এখান থেকে দেখেন আপনার অ্যাবাউট সেকশনটা দেখবে, অ্যাবাউট সেকশন, এই অ্যাবাউট সেকশনে আপনার ইনফরমেশন দেখবে আপনি কি করেন। তবে আমি সাজেস্ট করব কি আপনাকে, আপনি যদি LinkedIn একটা অ্যাকাউন্ট করেন, ওই LinkedIn অ্যাকাউন্টটা আপনি চেষ্টা করবেন একটা ফরম্যাটে রাখা। একটা ফরম্যাট কি, ধরেন আপনি একজন ফেসবুক অ্যাডস এক্সপার্ট, যত কথাই আপনি LinkedIn বলবেন সব কিছুই হবে ফেসবুক অ্যাডসের, ফেসবুক অ্যাডসের বাইরে আপনি যাবেন না। আপনার এখানে পার্সোনাল একটা বায়ো দিয়েছেন, Facebook marketing specialist and mentor, এগুলো যা ইউজ করবেন সবটাই ফেসবুকের ব্যাপারে ইউজ করবেন, মানে পুরো প্রোফাইলটাই আপনি ফেসবুকের ব্যাপারে সাজিয়ে নেবেন। এটা আমার অ্যাকাউন্টটা আপনার বিভিন্ন সময় ক্লাস দেখানোর জন্য ইউজ করে, এই জন্য আপনার এখানে মিসম্যাচ হতে পারে, কিন্তু আমি আপনাকে যেটা সাজেস্ট করতেছি সেটা করেন। আপনি যদি ফেসবুক অ্যাডসের সার্ভিস দেন তাহলে ওই অ্যাকাউন্টটা আপনি কি করেন, অ্যালাইন রাখেন পুরোটা ফেসবুক অ্যাডসের সাথে। আর যদি আপনি গুগল অ্যাডসের সার্ভিস দেন তাহলে গুগল অ্যাডস যেই সার্ভিস দিবেন ওই সার্ভিস নিয়েই পুরো অ্যাকাউন্ট সাজাবেন। তারপর দেখেন এখানে আমি বললাম কি অ্যাবাউট সেকশনে, অ্যাবাউট সেকশনটা সবসময় চেষ্টা করবেন শর্টলি ইন্ট্রো দিয়ে শুরু করতে। শর্ট ইন্ট্রো দিয়ে শুরু করবেন, তারপর আপনি কি কি করেন এটা আপনি চাইলে চ্যাট জিপিটি দিয়ে সাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার কোনো ক্লায়েন্ট আপনাকে জাস্ট দেখবে যে আপনি কি কি সার্ভিস প্রোভাইড করেন এবং আপনার সার্ভিসগুলো আপনার যেই ইনফরমেশনগুলো LinkedIn শেয়ার করেছেন সেগুলোর সাথে অ্যালাইন কিনা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এখান থেকে আপনার সার্ভিসেস দেখবে। LinkedIn একটা অপশন আছে সার্ভিসেস অপশন, এখানে দেখেন এই সার্ভিসেস অপশনে এসে দেখবে আপনি কোন কোর মার্কেটিং অ্যাসপেক্টগুলো জানেন এবং আপনার সার্ভিসেসগুলো এখানে কি অ্যাড করেছেন, এই সব কিছু কিন্তু আপনার একটা ক্লায়েন্ট দেখবে অবশ্যই। আপনি কি কি প্রোভাইড করেন, আপনার সম্পর্কে যদি জ্ঞান না থাকে তার, তাহলে কিন্তু সে আপনাকে হায়ার করবে না। দেন হচ্ছে আপনার এখানে অ্যাক্টিভিটি একটা বলে কথা আছে, অ্যাক্টিভিটি অবশ্যই দেখবে। আমি নিজে অ্যাক্টিভিটি, আপনি নিজে অ্যাক্টিভিটি দেখে কী করেন, ক্লায়েন্টদেরকে আউটরিচ করেন। আপনি যদি দেখেন যে একটা ক্লায়েন্ট আপনার 2 মাস যাবত 3 মাস যাবত পোস্ট করতেছে না, তো আপনি তো বলবেন যে না, এই ক্লায়েন্ট অ্যাক্টিভ না, একে যদি আমি মেসেজ করি সে রিপ্লাই দেওয়ার চান্স খুবই কম। তো এই জিনিসটা আপনি যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে, অ্যাক্টিভিটি ভালো রাখতে হবে। আপনার অ্যাক্টিভিটি অবশ্যই ভালো রাখবেন, আপনি ডেইলি পোস্ট করবেন, ডেইলি পোস্ট করে আপনি ক্লায়েন্ট হান্টিং করার চেষ্টা করবেন। ডেইলি পোস্ট করলে ক্লায়েন্টটা আপনার বুঝবে যে না, সে অ্যাক্টিভ। এবং আমি কিন্তু আপনাদেরকে দেখাবো যে একটা ক্লায়েন্ট হিসেবে আপনার কিভাবে আপনি অ্যাকাউন্ট গ্রো করতে পারেন, সরি আপনার অ্যাকাউন্টটা গ্রো করার জন্য কি কি রুলস মানতে হবে, অ্যালগোরিদম রুলস কী কী মানতে হবে, এই সব কিছু কিন্তু আমি আপনাকে বলবো, সমস্যা নেই। আমরা নেক্সট ক্লাসগুলোতে দেখবো যে কীভাবে অ্যালগোরিদম ওয়াইজ একটা অ্যাকাউন্ট গ্রো হয় এবং কীভাবে আমরা লিঙ্কডিনের রেকমেন্ডেশনে ক্লায়েন্ট পেতে পারি, মানে কোনো রকম আউটরিচ ছাড়া। অনেক সময় দেখবেন লিঙ্কডিনের রেকমেন্ডেশন একটা অপশন আছে, যেমন ধরেন আমি যদি আপনাকে দেখাই, এখানে হোমে যদি আসি, হোমে আসার পর এই যে সাপোজ ধরেন এই যে আপনার উনি পোস্ট করেছে সালমান হোসেন রাফি, আমি যদি ওনার প্রোফাইলে ঢুকি, ঢুকার পর দেখতেছি যে আমি তার সাথে কানেক্টেডও না, আমি তাকে ফলো করি না। এই যে লিঙ্কডিন সাজেস্টেড হিসেবে তার পোস্টটা আমাকে দেখালো, কেন দেখালো? এটা হচ্ছে কি আপনার লিঙ্কডিন সাজেশন। এই সাজেশন থেকে হিউজ ক্লায়েন্ট পাওয়া যায়, হিউজ। আপনি যদি আমার যেই অ্যালগোরিদম রুলস আছে সেটা ফলো করেন, আপনিও আপনার পোস্ট লিঙ্কডিন কানেকশনে নিতে পারবেন। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে লিঙ্কডিন রেকমেন্ডেশন নেওয়ার রুলস হচ্ছে আরেকটা জিনিস, আমরা কিন্তু বাংলাদেশি কোনো অডিয়েন্সের সাথে সেই কানেকশনটা করব না, আমরা পুরোটাই করব আপনার ফরেন অডিয়েন্সের সাথে। ফরেন অডিয়েন্সকে কীভাবে কানেকশন পাঠালে আমরা একটা ভালো রেসপন্স পেতে পারি সেটাও আমরা পরবর্তী ক্লাসে দেখব। এবং সেই ক্লাসে আমরা দেখব যে দুইটা অপশন, একটা হচ্ছে আমাদের লিঙ্কডিন অ্যাকাউন্টকে কী কী নিয়মে গ্রো করতে হবে, একটা লিঙ্কডিন অ্যাকাউন্টে কী কী করা যাবে না, ক্লাসটা একটু লং হবে পরবর্তী ক্লাসটা। অ্যান্ড আরেকটা অপশন দেখব আমরা কিভাবে ক্লায়েন্টদেরকে বা কোন ক্লায়েন্টদেরকে, কোন গ্রেডের ক্লায়েন্টদেরকে আমরা কানেকশন পাঠাবো এবং কানেকশন পাঠালে তাদেরকে নোট দেওয়া কি ঠিক হবে কি নোট দেওয়া ঠিক হবে না, এই সব কিছু কিন্তু আমরা ইনশাল্লাহ দেখব, ঠিক আছে। তো এটা ছিল আপনার লিঙ্কডিন অ্যাকাউন্টের একটা ফুল ওভারভিউ বলতে পারেন লিঙ্কডিন অ্যাকাউন্টের। হ্যাঁ, লিঙ্কডিন অ্যাকাউন্টের অ্যাবাউট সেকশন তো অবশ্যই দেখবে, অ্যাক্টিভিটি দেখবে, অ্যান্ড then দেখবে এক্সপেরিয়েন্স। এক্সপেরিয়েন্স কিন্তু অবশ্যই দেখবে। আপনি দেখেন, এখন চলেন আপনার সাথে এক্সপেরিয়েন্স নিয়ে কথা বলি। এক্সপেরিয়েন্স হচ্ছে আপনি প্রিভিয়াস কোনো কাজ করেছেন কিনা। এখন দেখেন অ্যাজ এ নিউ ফ্রিল্যান্সার হিসেবে অনেকের আপনার কি থাকতে পারে, এটা নিয়ে একটা দ্বিধাবোধ থাকতে পারে যে আমি তো আগে কোনো কাজ করিনি, আমি তো আগে কোনো ক্লায়েন্টের সাথে কোনো কাজ করিনি। দরকার নেই, আপনার ক্লায়েন্টের সাথে কোনো কাজের কথা তো আমি এখানে বলতেছি না। আপনি কি করবেন, এখানে বড় বড় কয়েকটা প্ল্যাটফর্ম লাগাই দিবেন। আপনি ফাইবারে আপওয়ার্কে এক্সপার্ট সেলার হিসেবে আছেন বা আপনি কোনো একটা কোম্পানির সাথে এখানে যুক্ত আছেন, কোনো দিনও এই কোম্পানির লোকেদের সাথে আপনার ক্লায়েন্ট কানেক্ট হতে যাবে না। আপনি বেশিরভাগ সময় চেষ্টা করতে পারেন কয়েকটা ফ্রিল্যান্স মার্কেট প্লেসের এক্সপিরিয়েন্স এখানে অ্যাড করতে পারেন। আর যদি মনে হয় যে না, আপনি কয়েকটা লোকাল বিজনেসকেও আপনি এখানে অ্যাড করবেন, করতে পারেন। তাহলে আপনি দেখবেন যে এই এক্সপিরিয়েন্সটা আপনি চেষ্টা করবেন প্রেজেন্টে রাখার জন্য। আপনি এমন করবেন না যে আপনি আপওয়ার্কে প্রোফাইল খুলেছেন 2017 সালে আর 20 সালে ছেড়ে দিয়েছেন। রানিং না, রানিং রাখবেন, প্রেজেন্ট রাখবেন, ঠিক আছে? ফুল টাইম আপনি এটাতে কাজ করতেছেন। তারপর অবশ্যই এডুকেশনতে দিবেন, স্কিলও অবশ্যই অ্যাড করবেন অ্যান্ড চেষ্টা করবেন রেকমেন্ডেশন নেওয়ার। এখন রেকমেন্ডেশনটা কি? রেকমেন্ডেশনটা হচ্ছে রিভিউয়ের মতো কাজ করে অনেক ক্লায়েন্টের ক্ষেত্রে। যেমন ধরেন আপনি একটা ক্লায়েন্টের সাথে কাজ করবেন, ওই ক্লায়েন্টের সাথে আপনি যখনই তাকে একটা ভালো সার্ভিস দিবেন, সাথে সাথে বলে দেবেন তুমি আমাকে একটা রেকমেন্ডেশন দাও। এখানে দেখবেন যে আস্ক ফর রেকমেন্ডেশন একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করেন অবশ্যই তো আপনি যেই ক্লায়েন্টের সাথে কাজ করবেন সেই ক্লায়েন্টের সাথে আপনি কানেক্টেড থাকবেন। লিঙ্কডিনে কানেক্টেড থাকলে তাকে তার নামটা এখানে মেনশন করবেন। সাপোজ আপনি তার নামটা যদি মেনশন করেন, ধরেন আমি এটাই ধরলাম, হ্যাঁ, ওনাকে আমি কি করব, কন্টিনিউ করব। কন্টিনিউ করে তারপর আমি এখান থেকে দেখেন কন্টিনিউ ক্লিক করলাম। এখন রেকমেন্ডেশন রিলেশনশিপ কি, সে আমার ক্লায়েন্ট বা এরকম কিছু, তার কাছে এগুলো সিলেক্ট করে দেবেন, একটু কথা লিখে দিবেন। দেন সে যদি মনে করে যে হ্যাঁ তাকে একটা রেকমেন্ডেশন দেওয়া উচিত লিঙ্কডিনে, সে যাতে আরও ভালো ক্লায়েন্ট পায়, তাহলে কিন্তু সে দিবে। এই যে রেকমেন্ডেশনটা, আপনি চাইলে এই রেকমেন্ডেশনটা আপনার ফ্রেন্ডস, আপনার কলিগস বা আপনার টিমমেট তাদের কাছ থেকেও নিতে পারেন, নিলে ভালো। কয়েকটা রেকমেন্ডেশন যদি আপনার প্রোফাইলে থাকে তাহলে আপনার অবশ্যই একটা ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি হবে যে না, মানুষ তাকে ট্রাস্ট করতেছে, ক্লায়েন্টরা এগুলো দেখবে। ক্লায়েন্টরা কিন্তু সর্বপ্রথম আপনার রেকমেন্ডেশনে ভিউ করতে পারে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু আপনি এগুলো কি করতে পারেন, রাখতে পারেন আপনার অ্যাকাউন্টে। আর প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে কাজ করার সাথে সাথে যদি একটা ক্লায়েন্টের সাথে কাজ করেন, সাথে সাথে কিন্তু একটা রেকমেন্ডেশন চেয়ে বসবেন, এটা আপনার জন্য বেটার। আপনার যদি মনে হয় যে না আপনি আমার কাছ থেকে একটা রেকমেন্ডেশন নেবেন, আমিও আপনাকে রেকমেন্ডেশন দিয়ে দেবো। আপনি আমাকে শুধু জাস্ট কানেক্ট হয়ে আমার সাথে বলতে পারেন যে ভাই একটা রেকমেন্ডেশন দেন, দিয়ে দেবো ইনশাল্লাহ একটা ভালো রেকমেন্ডেশন। তো এটা ছিল আপনার ফুল একটা অ্যাকাউন্টে কী কী থাকতে হবে, ঠিক আছে? একটা অ্যাকাউন্টে কি কি রাখা দরকার, দেন একটা অ্যাকাউন্ট নিয়ে কিভাবে গ্রো করা যায়, এই সব কিছু কিন্তু আমি আপনাকে বলছি। এই জিনিসগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস শুরুতে একটা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকতে হয়, একটা পোর্টফোলিও থাকতে হয়। আর LinkedIn হচ্ছে আপনার একটা জলজন্ত সিভি। তো লিঙ্কডিনকে যদি আপনি কি করতে না পারেন, ভালোভাবে অপটিমাইজ করতে না পারেন, আপনার অ্যাকাউন্টটা সুন্দরভাবে না সাজাতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য এটা প্রবলেম, ঠিক আছে? তো চেষ্টা করবেন LinkedIn account আগে ঠিক করতে, দেন ক্লায়েন্ট হান্টিংয়ে যেতে, ঠিক আছে? ওকে, এটা ছিল আমাদের ফুল মেথড। নেক্সট ক্লাসে আমরা দেখবো যে একটা LinkedIn account কীভাবে গ্রো করতে হয়, LinkedIn account গ্রো করে সেটাকে আমরা কীভাবে আমাদের রেকমেন্ডেশন নিতে পারি লিঙ্কডিনের, ইনশাআল্লাহ।